এইভাবে কুড়িয়ে একবার আম কাসুন্দি বানিয়ে দেখো। আম কাসুন্দি তো এর আগেও খেয়েছো অন্যরকমভাবে, এইভাবে খেয়ে দেখো, অপূর্ব কিন্তু স্বাদ, আর একদম শর্ট টাইমে হয়ে যাবে।
আর অনেকদিন রেখে দিয়ে খেতে পারবে।
হ্যাঁ, অনেক দিন রেখে রেখে খেতে পারবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার হাতে দেখো একদম কাঁচা কাঁচা আম, বলার আগে আমার জিভ জলে ভরে যাচ্ছে, আমার টক দেখলেই জিভে জল পড়ে যায়। আজকে করব আম কাসুন্দি অন্যরকম প্রসেসে। তোমরা আম কাসুন্দি সাধারণত পেস্ট করে করো তো, এটা করবো কুড়িয়ে। এটা আর এক ধরনের আম কাসুন্দি, যেটা আমার মাকে দেখতাম এই আমের সিজন আসলেই না করে রোদে দিত, আর স্কুল থেকে এসে খালি ভাবতাম কি চুরি করে খাবো। আমার এখনো ছোটবেলাটা খুব খুব মিস করি। তো এই সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এটা না করার পর একটু রোদে দিও, প্রথমেই বলে নিচ্ছি, যার জন্য তোমাদের সুবিধা হবে, তার জন্য একটু রোদ খাইও। এটার মধ্যে একদম, এটা কিন্তু একদমই ঠান্ডায় মানে করার পর ছাওয়ায় রাখবে না, একটু রোদ খাইও, তাহলেই ভালো থাকবে। এই রেসিপিটা মানে আমের এই রেসিপিটা মুড়ির সাথে, রুটির সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথে যাবে।
হ্যাঁ।
তোমরা ট্রাই করলে বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। দেখো আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি একদম, এর গায়ে এখনো জল লেগে আছে।
হুম হুম।
এবার আমগুলোকে কেটে নেবো। তার জন্য এখানে একটা বটি নিয়ে নিয়েছি, বটির মধ্যে আমগুলোকে প্রথমে ছাল ছাড়িয়ে নেবো। বলে না মেরে তো ছাল ছাড়িয়ে নেবো, ওই যে আরেকজন বলতে যাচ্ছিল অঙ্ক করতে বসলে যদি না করতো মেরে ছাল ছাড়িয়ে নেবো বলি না আমরা, সেরকম ছাল ছাড়িয়ে নিচ্ছি প্রথমে।
একদম ছাড়। হ্যাঁ,
ইস কি সব বলছি আমি, আমের ছাল ছাড়াতে গিয়ে ছেলের ছাল ছাড়িয়ে নিচ্ছি।
দেখো দেখো কি আর বলি আমি আর।
ছোটবেলায় পেটানিও খেত, পড়তে বসলে কি মার, আরে বলো না, কথা শোনে না, শুধু দুষ্টামি। যখন বুঝলো যখন বুঝলো পড়াশোনাটা কি জিনিস, অনেক বড় হয়ে গেছে আর কি।
ওই বয়সটা তো করারই বয়স না। হুম।
তো এগুলোকে আমি ছাড়িয়ে নিই। দেখো আম তিনটে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি একদম। এই যে খোসা, এই আমার বটি, এটাকে দূরে পাঠিয়ে দিই। এবার আমগুলোকে কুড়িয়ে নেব। এরকম একটা গ্রেটার নিয়েছি, কিছু না, একদম ইজি, কিন্তু কি বলতো খুব সহজ পদ্ধতি, কিন্তু খেতে খুব সুন্দর।
খুব সহজ পদ্ধতি। হুম।
এটাকে এরকমভাবে কুড়িয়ে নেবো, ঠিক আছে, একদম গুঁড়িয়ে গুঁড়িয়ে হবে,
একদম মিহি হয়ে যাবে।
মানে পুরোপুরি পেস্ট হবে না, কিন্তু মিহি হবে। হয় না ওই দানা দানা মুখে থাকে ওরকম টাইপের। এই দেখো কি সুন্দর
এগুলো খেতে হেভি লাগে। একটু লেবু পাতা, একটু লেবু পাতা, একটু চিনি, কাঁচা লঙ্কা, হালকা বিট নুন।
এগুলো মাখা হয় তো। হ্যাঁ, ওই যে একটু লেবু পাতা, চিনি আর কাঁচা লঙ্কা।
আহ, আর সাথে কাসন্দি দিয়ে দিলে তো আর কোনো কথাই নেই।
হ্যাঁ, আর চিনি না দিলে চিনি।
হেভি লাগে।
তো এগুলো আমি কুড়িয়ে নিই। দেখো সমস্ত আম কুড়িয়ে নিয়েছি, কাজ কমপ্লিট।
হুম।
তিনখানা আটি বেরিয়ে গেছে।
আমারও আম কুড়ানো হয়ে গেছে। এইবার আমি
রান্নার দিকে কেন যাক নাকি?
রান্না বলে না এটাকে, এর মধ্যে যেগুলো মেশাবো সেগুলো তৈরি করব, এটাকে রান্না বলে না।
হ্যাঁ,
যে মশলাগুলো তৈরি করব সেগুলোর জন্য উনুন জ্বালাতে হবে। তা আপনি উনুনটা জ্বালিয়ে দিন, আমি হাতটা ধুয়ে নিই।
অবশ্যই, অবশ্যই। হুম, হুম।
এই আমটা তো কুড়ানো হয়ে গেছে, এবার একটা মশলা রেডি করব। তার জন্য এই কড়াইটা বসিয়ে দিচ্ছি, এর মধ্যে ভেজে নেবো। প্রথমে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা ধনে দিয়ে দিলাম। আর সর্ষের পরিমাণটা একটু বেশি, কালো সর্ষে আছে, এটাকে হালকা একটু সবকটার সঙ্গে ভেজে নেবো। আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা, ছোট্ট ছোট্ট করে দিই তাহলে ভাজতে সুবিধা হবে। এবার এই সবকটা একসঙ্গে ভেজে নেবো একটু। ভেজে মানে কি, হালকা একটু মানে নেড়ে চেড়ে নিতে হবে, একদম লাল করে ভাজতে হবে না। চটপট আওয়াজ করবে, সাথে সাথে নামিয়ে নেবো। দেখো চটপট আওয়াজ করতে শুরু করে দিচ্ছে, ঠিক এই সময় নামিয়ে নেবো। এবার এটাকে শিলনোড়ার মধ্যে নিয়ে নেবো, এটাকে এবারে গুঁড়ো করে নেব। ভাজা তো একদম এক ডলাতে একদম গুঁড়ো হয়ে যাবে,
হ্যাঁ, খাটনি কম হবে।
খাটনি কমে যাবে না, এটা ফ্লেভারের জন্য।
না, না, ভাজা হলে বাটতে খাটনি কম হয়।
হ্যাঁ দেখো এখানে মশলাটা রেডি হয়ে গেছে, আমার গুঁড়ো করা হয়ে গেছে পুরোপুরি। আমি এই গন্ধে না পাগল হয়ে যাচ্ছি, এত সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে যে তেলটা মেশাবো সর্ষের তেল, সেটা একটু গরম করে দিতে হবে, এটা কাঁচা দেওয়া যায় না, এটা তো আম তেল না। যে আম তেল দেখবে খেয়াল করে কাঁচা তেল দিয়ে সারা বছর, ওই যে আমার শুকাচ্ছে ওখানে দেখা যাচ্ছে কিনা জানি না, সব সেদ্ধ হবে।
হ্যাঁ। হুম, হুম।
আমটা পুরো রোদের রোদের মধ্যে সেদ্ধ হবে, এটা কাঁচা তেল দেওয়া যায় না। তো এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে পুরো ধোয়া ওড়া গরম করে নিতে হবে। যে কোনো আম জাতীয় জিনিস দেখবে সর্ষের তেলেই হয়, আর তার ফ্লেভারটা খুব ভালো লাগে। আর সর্ষের তেলে যে ঝাঁঝটা, এটা অপূর্ব লাগে। তো তেলটা পুরোপুরি একদম ধোয়া ওড়া গরম বলে না, একদম মাছ ভাজার জন্য যে তেলটা গরম করা হয় সেমভাবে গরম করে নেবো। তেলটা গরম বসিয়ে তেলটা গরম হতে থাক, ততক্ষণে আমি বাকি কাজগুলো করে নিই। এখানে যে আমটা কুড়িয়ে রেখেছিলাম ওই আমটাকে এবার একটা সরার মধ্যে নিচ্ছি, মেশাতে সুবিধা হবে তার জন্য। মাটির জিনিসের সৌন্দর্যই আলাদা, তুমি যতই সুন্দর সুন্দর জিনিস ইউজ করো, মাটি দেখলাম মাথা খারাপ হয়ে যায়, এত ভালোবাসি আমি মাটি।
হুম, সে তো বটে।
যেখানে যে এখানে যাবো এক্সিবিশন হয় সেখান থেকে মাটির জিনিস আনি, খুব ভাল লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এই জিনিসটা না একটু লবণটা চড়া হয়, মানে একটু বেশি হয়, তার জন্য এই লবণটা একটু বেশি পরিমাণে যাবে। আর দিচ্ছি বিট লবণ, দু রকম লবণ যাবে এখানে।
আর দিচ্ছি হলুদ গুঁড়ো। আর যে মশলাটা রেডি করেছিলাম ওই মশলাটা বেশ খানিকটা। আর এখানে দিচ্ছি এরকম একটা ছোট্ট আদা গ্রেট করে। এখানে সবই গ্রেট করে যাবে, কোনো বাটাবাটির সিন নেই। মজাদার রেসিপি।
মারাত্মক।
আর এখানে সব কটা লঙ্কা দেখো আমি কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে রেখেছি ফ্লেভারের জন্য। এবার দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, ধোয়া ওড়া হয়ে গেছে তেলটা। এবার এই তেলটা এর মধ্যে দিয়ে দেবো। ঠিক আছে, ফাঁক তাহলে আমি কি সুন্দর কাজটা এগিয়ে নিলাম।
এক কাজে দু কাজ।
তেলটা পুরোপুরি গরম, এরকম ধোয়া ওড়া গরম করে নিয়ে এবার এর মধ্যে ঢেলে দিতে হবে।
হুম, লাফাচ্ছে।
গরম না, এবার এটাকে মেশাতে হবে।
ব্যাপক জিনিস তৈরি হলো।
এখানে আরও একটু মশলা দেবো। এই মশলাটাই কিন্তু মেন।
হ্যাঁ
আম তো কোনো ফ্যাক্টর না, আম তোমরা যতটা খুশি দেবে, কিন্তু এই মশলাটা পরিমাণে যেন কম না হয়, মানে এর ফ্লেভারটা মেন এটাই। মশলাটা আরেকটু দেবো। আমের কালার চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ,
তোমরা খেয়াল করবে যেন আমের মধ্যে তেলটা কম না হয়, সর্ষের তেল যেটা দেবে সেটা যেন পরিমাণে কম না হয়, একদম চুপু চুপু হতে হবে। দেখো একদম চুপ চুপ করছে। আমি কি সব বলছি, চুপু চুপু বোঝাতে পারছি? উপু চুপু মানে বলে না ওই যে মানে একদম গা মানে মাখা মাখা নয়, এক্সট্রা। এইবার এটাকে এরকম একটা কাচের কন্টেনারে ভরে রোদে দেবে শুধু, আর কোনো কাজ নেই। দেখো এবার এর মধ্যে ভরে নেব। সোজা না রেসিপিটা, কিন্তু খেয়ে দেখো অপূর্ব স্বাদের।
একদম সোজা।
কোনো একটা জিনিস মিস করো না কিন্তু, মশলা বলো তেল বলো সব কটা এইভাবেই দেবে। এবার পরিমাণে যদি আমটা কম বেশি হতে পারে, না হলে সব কিছু এভাবেই দিতে হবে।
হুম,
এর মধ্যে ভরে নেব, এবার সোজা রোদে চলে যাবে। কি বলতো, যতই আমরা উনুনে রান্না করি, রোদের যে তাপটা, ওর একটা মানে এই যে হালকা মানে গরম, এর একটা সুন্দর টেস্ট আনে। তার জন্য যে কোনো আমরা ওই জন্য খেয়াল করবে কাসন্দি, আম, আচার এগুলো সব আমরা রোদে দিই।
অবশ্যই।
আমার এটা কম পড়ে গেছে, আর একটু বড় নেওয়া উচিত ছিল।
হুম
এটা ভর্তি হয়ে গেছে, বাকিটা আর একটা জারে চলে যাবে। এবার আমি এটাকে আটকে দেবো। দেখো এবার আমি রোদে দেবো।
হুম।
চলো এই দেখো আমার আম তেল রোদে শুকাচ্ছে অলরেডি, এখানটায় বসিয়ে দেবো এর পাশে।
তুমি আসলে ছাওয়া পড়ে গেল হালকা,
হ্যাঁ এক্ষুনি রোদ ছিল,
রোদ আবার পড়ে যাবে।
এই যেখানটায় বসিয়ে দেবো। এটা রোদ খাবে, এইভাবে দেওয়ার মানে তৈরি হওয়ার পর রোদে দেবে। এবার পুরো রোদটা যেন সারাদিনে রোদটা পড়ে, বিকাল হলে একটা পাশ করে তুলে নেবে, আবার পরের দিন দেবে, যতটা পারবে সাত দিন রোদটা খাওয়াবে, ব্যাস। তো রেসিপিটা এখানেই শেষ করছি, এইখানে দাঁড়িয়ে শেষ করছি। তোমরা এটা এইভাবে ট্রাই করো আর কমেন্ট করো কেমন লাগলো, আর এটা শেয়ার করবে কিন্তু। তো এরকম রেসিপি আরও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।